টেকনাফের শিলখালির জাহাজপুরায় সমুদ্রের উপকূল ঘেঁষে বন বিভাগের জায়গায় বেড়ে ওঠা ৩০০ বছরের প্রাচীন গর্জন বাগানটিতে একসময় ভ্রমণ ও গবেষণা করার জন্য ছুটে আসত প্রচুর সংখ্যক শিক্ষার্থী ছাড়াও দেশি বিদেশি পর্যটক। বর্তমানে বাগানটিতে অকেজো হয়ে পড়া অবকাঠামো সংস্কার সহ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা গেলে প্রাণ চাঞ্চল্যতা ফিরে পাবার পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। কক্সবাজার প্রতিনিধি এম শাহ আলমের পাঠানো তথ্যচিত্রে জাফাতন্তুর ডেস্ক রিপোর্ট।
কক্সবাজার শহর থেকে মেরিন ড্রাইভ সড়ক দিয়ে ৫৫ কিলোমিটার দক্ষিণে গেলেই সমুদ্র সৈকতের কূল ঘেঁষে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ৩ শতবর্ষী গর্জন বাগান। এখানে গর্জন গাছ ছাড়াও বৈলাম, জারইল, তেসল, সাপালি, ওরিয়াম ও শিলকড়াই গাছ রয়েছে, যার এক একটির বয়স ৩০০ বছর পেরিয়ে গেছে। পর্যটকদের বিনোদনের মাত্রা বাড়াতে ২০১৫ সালে কক্সবাজার দক্ষিণ বন বিভাগের শিলখালী রেঞ্জের অধীনে জাহাজপুরা এলাকায় অবস্থিত ৭২ হেক্টর জায়গা জুড়ে পর্যটকদের বিশ্রাম ও বিনোদনের ব্যবস্থা রেখে এই বাগানকে প্রাকৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে জাহাজপুরা গর্জন বাগানের উদ্বোধন করা হয়। জাহাজপুরা ইকো পার্ক হিসেবেও পরিচিতি রয়েছে এই পর্যটন কেন্দ্রটির। মনোরম পরিবেশের সৌন্দর্য উপভোগে একসময় দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত থাকত প্রাকৃতিক এই পর্যটন কেন্দ্রটি। পাশাপাশি গাছগুলো নিয়ে গবেষণা করতে আসতেন অনেক গবেষকও। তবে ২০১৭ সালে রোহিঙ্গা অনুপ্রবেশের পর থেকে এখানে প্রতিনিয়তই ঘটে অপহরণের মতো ঘটনা, যার দরুন অকেজো হয়ে পড়ে এখানকার অবকাঠামো। এমন অবস্থায় এই পর্যটন কেন্দ্রটির নিরাপত্তা জোরদার সহ অবকাঠামো সংস্কার ও ওয়াচ টাওয়ার স্থাপন করার দাবি স্থানীয়দের।
এখানে হচ্ছে গাছগুলোর বয়স সাধারণত 300 বছরের অধিক হবে। তো এখানে পর্যটক প্রতিনিয়ত আসে, গতকালকে একটা টিম আসছিল। এখন যেহেতু ওইভাবে উন্নয়নের কোনো ছোঁয়া লাগে নাই, যদি সরকারের পক্ষ থেকে ওই রকম ভর্তুকি আসতো এবং যদি রক্ষণাবেক্ষণটা যদি আরেকটু ভালোভাবে করতো, হয়তো বা এখানে আরও অধিক পর্যটক আসতে পারতো।
এই পার্কটা যদি আরও কিছু ডেভেলপ করা যেত, এখানে একটা টাওয়ার করা যেত, তাহলে একসঙ্গে মানুষ সাগর এবং পাহাড় দুইটাই দেখতে পারতো এবং ইকো ট্যুরিজমের পরিমাণটা বাড়তো এবং এলাকার লোক ইকো ট্যুরিজম থেকে আয় করে তারা স্বাবলম্বী হওয়ার তাদের যথেষ্ট সুযোগ ছিল। আমি আশা করব আমাদের কর্তৃপক্ষ ভবিষ্যতে এখানকার শিলখালী গর্জন বাগান উন্নয়নের জন্য পদক্ষেপ নেবে।
রোহিঙ্গা অনুপ্রবেশের পর থেকে অচল অবস্থায় পড়ে থাকা দর্শনীয় এই বাগানটি পরিদর্শন করার কথা জানিয়েছে পর্যটক সেবী সংগঠন টুয়াক।
শিলখালির গর্জন বাগানটিতে একসময় দেশি বিদেশি পর্যটকরা ভ্রমণ করতেন, কিন্তু রোহিঙ্গা আগমনের পর থেকে বর্তমানে উক্ত পার্কটি অচল অবস্থায় বিরাজ করছে। বিগত এক মাস পূর্বে টোয়াকের একটি টিম উক্ত পার্কটি ভিজিট করেছিলেন। এটিকে পুনরায় সংস্কারের মাধ্যমে দেশি বিদেশি পর্যটকদের কাছে তুলে ধরতে পারলে আমি মনে করি বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে।
আর বাগানটির অবকাঠামো সংস্কার করে পর্যটকদের জন্য ওয়াচ টাওয়ার নির্মাণের পাশাপাশি পরিবেশ বান্ধব বিনোদন কেন্দ্র গড়ে তোলার কথা জানিয়েছে কক্সবাজার দক্ষিণ বন বিভাগ।
এখানে পর্যটকদের জন্য যে ফেসিলিটি বা সুযোগ সুবিধা তুলনামূলকভাবে কম, আমরা এটাকে সুযোগ সুবিধা বাড়ানোর চেষ্টা করছি। এখানে যদি একটা ওয়াচ টাওয়ার দেওয়া যায়, ওখানে একটা পিকনিক স্পট করা যায় এবং ওখানে যদি বিভিন্ন শিশুদের জন্য বিভিন্ন খেলাধুলার অ্যারেঞ্জমেন্ট যদি আমরা রাখতে পারি, তাহলে আশা করি এটা পর্যটক বান্ধব একটা স্পট হিসাবে পরিণত হবে এবং পর্যটক ওখানে যাবে এবং তাদের চিত্ত বিনোদন হবে।
প্রাকৃতিক এই পর্যটন কেন্দ্রটি সংস্কার করে এর ঐতিহ্য ফিরিয়ে আনলে এই ইকো ট্যুরিজম থেকে স্বাবলম্বী হবেন স্থানীয়রা। পাশাপাশি দেশের পর্যটন খাতে যুক্ত হবে বিপুল পরিমাণ রাজস্ব, এমনটাই মনে করছেন স্থানীয়রা। BIJOY TV news desk.